আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন সাহাবী, ইবাদত বন্দেগীর কোনো অভাব নাই, নেক আমলের কোনো অভাব নাই। মৃত্যু শয্যায় উপনীত হয়ে পড়লেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আল্লাহ রসুলকে সংবাদ পাঠায় দিলেন, নবী গো, আপনার আলকামার অবস্থা বেশি ভালো না, হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। আমার নবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুহাইব, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজনকে পাঠায় দিলেন, যাও আলকামাকে কালেমার তালকিন দাও, কালেমার তালকিন করাও। তিনজনে এসে কালেমার তালকিন করাইতেছেন, কিন্তু কোনো অবস্থায় আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালেমা আসতেছে না। আল্লাহ রাসূলের কাছে সংবাদ পাঠানো হলো, নবী গো, আপনার সাহাবী আলকামার জবান থেকে কালেমা আসতেছে না। আমার নবী ডাক দিয়ে বললেন, আলকামার বাবা মা জীবিত আছে নাকি খোঁজ লাগাও। নবীকে সংবাদ জানানো হলো, ও নবী, আলকামার বাবা অনেক আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছেন, তবে আলকামার মা বৃদ্ধা এখনো বেঁচে আছেন। আল্লাহর নবী সংবাদ পাঠায়া দিলেন, আলকামার মা যদি আমার দরবারে আসতে পারে ভালো, না হলে আমি রসুল আলকামার মায়ের কাছে যাব। আলকামার মাকে সংবাদ পৌঁছা দেওয়া হলো, আপনি কি আল্লাহ রসুলের দরবারে যাবেন না আল্লাহ রসুল আপনার কাছে আসবেন? আলকামার মা ডাক দিয়ে বলে, আমার জীবন উৎসর্গ হোক, আমি রসুলের দরবারে যাব। আল্লাহ রসুলের দরবারে আসলেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও আলকামার মা, বলেন তো আপনার সন্তান আলকামা কেমন? বলেন, নবী গো, তার আমলের অভাব নাই, নামাজ রোজা সব কিছু ঠিকঠাক করেন, কিন্তু একটা সমস্যা আছে নবীন। কয়, কি সমস্যা? কয়, আলকামার প্রতি আমি সন্তুষ্ট না। কয়, কেন সন্তুষ্ট না? কয়, আলকামা আমার কথার উপরে বউয়ের কথাকে প্রাধান্য দেয়। এই রোগ আছে না? বিয়া করার আগ পর্যন্ত সন্তান একটু ভালো থাকে, এরপর যখন বিয়ে শাদী হয়ে যায় বউয়ের কথায় ওঠে আর বসে। আল্লাহ তুমি ক্ষমা করো। অনেক জায়গায় এমন দেখি, এই গতকালকেও দেখলাম অনলাইনে, বৃদ্ধ একটা মা ফুট ফুটপাতের মধ্যে কি যেন বিক্রি করতেছে।
সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, আপনার কি সন্তান নাই? আপনি এখানে বসে এ কি বিক্রি করেন এগুলো? বলতেছে সন্তান আছে, ঢাকার শহরে গাড়ি বাড়ি আছে, তারা সুখ শান্তি করতেছে, আমি মা বোঝা হয়ে গেছি, এজন্য আমাকে গ্রামের বাড়িতে রেখে দিয়েছে, আমার দেখাশোনা তারা করে না, ভরণ পোষণ খরচ দেয় না, আমি নিজেই এই ফুটপাতে ব্যবসা বাণিজ্য করে আমার জীবিকা নির্বাহ করতেছি। কতটুকু দুঃখজনক। আমার নবী ডাক দিয়ে বললেন, এ বেলাল, আর দেরি করিও না, জঙ্গল থেকে কাঠ কেটে আনো, আমি আলকামাকে আগুনে জ্বালায়া দিব। আলকামার মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী গো, আপনি আমার সন্তান আলকামাকে আমার সামনে আগুনে জ্বালায়া দিবেন, আমি মা হয়ে কেমনে সহ্য করব? আমার নবী ডাক দিয়ে বলেন, আলকামার মা শুনে রাখেন, আপনি যদি আলকামার উপরে অসন্তুষ্ট থাকেন, এই অবস্থায় আলকামা দুনিয়া থেকে বিদায় হয়, তাহলে এই আগুনের চাইতেও ভয়ানক আগুন, সত্তর গুণ বেশি তেজ, ওই আগুন আলকামাকে জ্বালাইবে, আপনি মা হয়ে কেমন সহ্য করবেন? আলকামার মা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী গো, আমি আলকামাকে মাফ করে দিলাম। আল্লাহর নবী বললেন, এরে বেলাল দৌড়ে যাও, দেখুন আলকামার এখন কি অবস্থা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে গেলেন, গিয়ে দেখেন আলকামার জবান থেকে জারি হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহতারাম হাজরিন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী জলিলুল কদর, নামাজ রোজা আমলের কোনো অভাব নাই, কিন্তু মা বাবার সাথে একটু খারাপ আচরণের কারণে মৃত্যুর সময় কালিমা নসিব হইতেছিল না। কি ভয়ানক একটা অবস্থা। খেদমতে মাম দর পেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নেকো নাম। খেদমতে মাম দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। এই পৃথিবীর বুকে যত জ্ঞানী গুণী, যত নামদারি ব্যক্তিদেরকে আপনারা চিনেন জানেন, বুখারী শরীফের লেখক ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, যাদেরকে আপনারা চিনেন, এরা কেউ কিছু হতে পারে নাই, জগদ্বিখ্যাত হয়েছেন একমাত্র মা বাবার দোয়ায়, কিছুই না পিছু না। ইমাম বুখারী শরীফ, ইমাম বুখারী আল্লাহ রহমত অন্ধাই হয়ে গেছে, মায়ের দোয়ায় দৃষ্টি শক্তি ফিরে পেয়েছেন।
আপনারা জানেন সবাই, এই বড় বড় জগৎ বিখ্যাত কুতুবুল আলম, এরা সবাই মা বাবার খেদমত করে এই উঁচু মাকাম স্তর তারা অর্জন করেছিলেন। মোহতারাম হাজরিন, সেই মা বাবা যাদের এখনো জীবিত আছে, মায়ের হকটা আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে আরো বেশি দিয়েছেন। আমি হাদিস পাঠ করেছি, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসছে, যা আরেকজন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি, হে আল্লাহ রসুল, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালো আচরণের অধিকারী কে, হকদার কে? আল্লাহ নবী বলেন উম্মুকা, তোমার মা। সাহাবী প্রশ্ন করলেন সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কয় উম্মুকা। ক্বালা সুম্মা মান, সাহাবী বলেন এরপরে কয় তোমার মা। এরপর চতুর্থবার আল্লাহ রসুল বলছেন বাবা। এই ব্যাখ্যায় লিখেছেন ওলামা একরাম, তিনটা কষ্ট এমন আছে যেটা মা একাকীভাবে এককভাবে করে থাকেন, এজন্য তিনটা অধিকার আল্লাহ রসুল মাকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে গর্ভধারণ, দুই নম্বর হচ্ছে সন্তান ভূমিষ্ঠ করা, তৃতীয় নাম্বার হচ্ছে সন্তানকে দুধ পান করানো, লালন পালন করা। এই তিনটা কারণে মায়ের হক আল্লাহ রসুল তিনবার দিয়েছেন, চতুর্থ নাম্বার বাবার কথা বলেছেন। সেই বাবা মা যাদের জীবিত আছে, ভালো মতো শুনেন, ভালো মতো শুনেন, যাদের বাবা মা জীবিত আছে মনে করেন ভালো মতো যে আপনার জান্নাতে যাওয়ার, আপনার জান্নাত অর্জন করার রাস্তা এখনো খোলা আছে। যারা বেয়াদবি করছেন, বাবা মার পায়ে ধরে আজকে যাওয়ার পরে ক্ষমা চেয়ে নেবেন, মাপ চেয়ে নেবেন। যদি পৃথিবীতে কিছু করতে চান, হতে চান, যদি আখেরাতে মুক্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে চান, নচেত ভয়ানক এই দুনিয়াও শেষ হবে, ওই দুনিয়াও শেষ হবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, সময় বেশি নাই, আমি সংক্ষেপেই আপনাদেরকে একটা বাস্তব হাদিসের আলোকে একটা ঘটনা শোনায় দিতে চাই। আল্লাহর নবীর একজন তাবিঈন, নাম ছিল তার ওয়াইস আল কারনি। একজন তাবি, তিনি সাহাবী নন, অথচ আল্লাহর রসুলের জামানা পেয়েছিলেন, তারপরও সাহাবী হতে পারেন নাই। ইয়া মানে তিনি বসবাস করতেন করণ নামক এলাকায়। তার মা ভীষণ অসুস্থ, মায়ের ভক্তি করতেন, মায়ের শ্রদ্ধা করতেন, মায়ের খেদমত করতেন। একদা মদিনাতুল মুনাওয়ারাতে এসেছিলেন, আল্লাহর রসুলের সাথে দেখা করবেন, সাহাবী হবেন। আল্লাহ রসুল কোনো একটা যুদ্ধে গিয়েছিলেন, আসার পরে সংবাদ দেওয়া হলো, নবী গো, ওয়াইস করুনি নামে একটা ব্যক্তি আসছিল আপনার সাক্ষাতের জন্য, তার মা ভীষণ অসুস্থ, এজন্য সে থাকতে পারে না, আবার চলে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, একটা চিঠি পাঠায় দাও ওয়াইস করুনি, ওয়াইস আল করুনি যেন আমার কাছে না আসে, তার মায়ের খেদমতে সে লিপ্ত থাকে। একজন সাহাবীর দাম, একজন তাবির দাম, আকাশ পাতাল, আকাশ আর জমিনের ডিফারেন্স। আল্লাহ নবী হযরতে আবু বকর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশেষভাবে বলে গিয়েছিলেন, ওমর রে, ভালো মতো স্মরণ রাখো, ওয়াইস করুনি নামে একজন ব্যক্তি করণ নামক এলাকা থেকে, ইয়ামান থেকে আসবেন। যখন তুমি তার সাক্ষাৎ পাইবাম, তুমি তার থেকে মাগফিরাতের দোয়া নিবাম, ক্ষমার দোয়া নিবাম, তার কাছে তুমি দোয়া চাইবাম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ওয়াইস আল করুনি একজন তাবেঈ, তিনি মদিনাতুল মুনাওয়ারাতে আগমন করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ভাই ওয়াইস করুনি, আমার জন্য আপনি আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করেন। আমার নবী বলে দিয়েছেন, আপনি মায়ের খেদমত করার কারণে যদিও সাহাবী হতে পারেন নাই, কিন্তু আমি বিশিষ্ট সাহাবী হযরত ওমরকে বলে গিয়েছেন, তুমি ওয়াইস আল করুনির কাছে দোয়া চাইবা, মায়ের খেদমত করার কারণে আল্লাহ তাকে এত কবুল করেছেন, এত কবুল করেছেন, সে যেই দোয়া করবে ওই দোয়াই আল্লাহ কবুল করে নিবে। যেই দোয়া করবেন সেই দোয়াটি আল্লাহ কবুল করে নিবেন। পিছনে কি? মায়ের দোয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি আমার জন্য দোয়া করেন। ওয়াইস আল কারনী দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। কি বলেন আপনি? আপনি আমিরুল মুমিনিন, আমি আপনার জন্য কিসের দোয়া করব? ভাই, আল্লাহ রসুল বলে গিয়েছে আপনার দোয়া আল্লাহ কবুল করবে, আপনি যেই দোয়া করবেন সেটাই কবুল করবে। মুহতারাম হাজরিন, অতি সহজে জানতে পারলেন মা বাবার খেদমত করার কারণে একজন তাবি সাহাবিকে রসুল বলতেছেন তাবি থেকে দোয়া নেওয়ার জন্য। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবী নবী, কোনো আমলের কোনো কমতি নাই, মৃত্যুর সময় কালিমা জবানে আসতেছে না, একমাত্র কারণ হচ্ছে মায়ের অসন্তুষ্টি।
এজন্য আমি আপনাদের প্রতি উদারত আহ্বান রাখব, যাদের বাবা মা এখনো জীবিত আছে, বাবা মার সন্তুষ্টি অর্জন করতে চাইলে নামি দামি গাড়ি, টাকা পয়সা এগুলোর প্রয়োজন হয় না। বাবা মায়ের সন্তানের একটা মা ডাক, একটা বাবা ডাক, এটা শোনার জন্য যুগ ক্ষণ কাল সময় গুনতে থাকে গুনতে থাকে। অনেক এমন ভাইদের ঘটনা শুনি, কথা শুনি যে বাবা মা তাদের একটা মা ডাক শোনার জন্য অনেক আফসোস করে, কিন্তু সে বিয়ে করার পরে আলাদা সংসার নিয়ে এবার সে সেদিকে ব্যস্ত। মা বাবা তার প্রধান শত্রু হয়ে গেছে, মা বাবা চোখের কাঁটা হয়ে গেছে। মানুষের কি হলো, মানুষের বিবেক কোথায় গেল? এই বাবা মা তাকে লালন পালন করে মা দশ দিন দশ মাস দশ দিন পেটের মধ্যে রেখে এই সন্তান এত সুন্দর করে সুঠাম দেহের অধিকারী হলো, সে তার অতীত ভুলেই গেল। এজন্য আমি বলবো, বারে বারে বলতেছি, কেন বলতেছি? একটা হাদিসে যথেষ্ট, হুমা জান্নাত কাওয়া নারুক, আল্লাহ নবী বলছেন মা বাবাই জান্নাত, মা বাবাই জাহান্নাম। সেই জাহান্নামী যাতে কেউ না হয়ে যান জীবনে। আজকে মাহফিল থেকে আমি ছোট্ট একটা এই সবকটা সকলের প্রতি থাকবে, যদি কেউ মায়ের সাথে বাবার সাথে খারাপ আচরণ একদিনের জন্য করে থাকেন, এক মুহূর্তের জন্য যদি করে থাকেন, আপনি আজকে গিয়ে আজকে গিয়ে মা বাবার সাথে ভালো আচরণ করে দোয়া নিয়ে নতুন করে জীবন শুরু করেন, নতুন কিছু পাবেন, নতুন করে স্বপ্ন দেখেন, আমার আল্লাহ আপনার স্বপ্নকে পূরণ করবে। নতুন করে আল্লাহ রাব্বুল ইজ্জাতের নতুন বান্দা হিসাবে আল্লাহর কাছে হাজিরা দেন, হে আল্লাহ, এই গুনাহযুক্ত জীবন, মা বাবার অবাধ্যযুক্ত জীবন আমি সরায়া দিলাম, আমি আজ থেকে তওবা করলাম, মা বাবার সাথে ভালো আচরণ করব, তাদের কথা মান্য করব। দেখবেন আমার আল্লাহ আপনার জীবনে, আপনার হায়াতে, আপনার ইজ্জত সম্মানে সব জায়গায় আমার আল্লাহ বরকত দিয়ে দিবেন। মোহতারাম হাজরিন, আজকে এমন সংবাদ আমরা পাই, এমন নিউজ আমরা দেখতে পাই, এই যুগে, এই বর্তমান এই যুগে এসেও মানুষের সভ্যতা, মানুষের জ্ঞান বিবেক কি হয়ে গেল যে বাবা মা বাবা মা একে দুইজনে মিলে বস্তায় বন্দি করে জঙ্গলে ফেলে রাখে ফেলে রেখে আসতেছে। স্বামী আর স্ত্রীর পরামর্শ করে, এরাই যেহেতু সমস্যা, কি করব, বস্তার মধ্যে ভরো, জঙ্গলের মধ্যে নিয়ে রেখে আসতেছে। কাদের জন্য করলেন, কাদের জন্য স্বপ্ন দেখলেন?
এক্ষেত্রে আপনারা যারা বাবা মা আছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা সন্তানকে শুধু দুনিয়ায় চিনাবেন না। শুধু দুনিয়া চিনাবেন তো এই ঝামেলার মধ্যে আপনিও পড়বেন। শুধু দুনিয়া মুখী বানাইবেন তো এই দুনিয়াদার আপনার উপরে বিপদ হয়ে যাবে, আপনার জন্য বিপদের কারণ হয়ে যাবে। এজন্য সন্তানকে জাগতিক শিক্ষার সাথে সাথে ধর্মীয় শিক্ষাটা দিবেন। যখন প্রাথমিক পর্যায়ে বাবা মা কি এই জিনিসই তো জানে না সন্তান, সন্তানের সব দোষ দিলে লাভ নেই। বাবা মায়ের আপনার আমার কিছু দোষ আছে যে আপনি আর আমি যে বাবা মা, এটা কত বড় তার জন্য নিয়ামত, এটাই তো তাকে বুঝাইতে পারি নাই, এটাই তো তাকে এখন আমি শিখাইতে পারি নাই, এজন্য তো সে আমার সাথে এই করে, এই আচরণ তার। এজন্য আপনি আমি বাবা মা, আপনার উচিত, আমার উচিত সন্তানকে অন্তত পক্ষে প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষাটা আত্মবর্ষকীয়ভাবে দিব, যাতে করে সন্তান একজন সুশিক্ষিত হয়, একজন ভালো মানুষ হয়, একজন আদর্শবানওয়ালা মানুষ হয়। এমনও শুনি ডাক্তার হয়েছে সন্তান, ডাক্তার হয়েছে, ধর্মীয় শিক্ষা না থাকার কারণে, শুধু জাগতিক শিক্ষার কারণে টাকার জন্য রুগী মেরে ফেলতেছে, ভুল অপারেশন করতেছে, টাকার জন্য রুগী মারা যাচ্ছে, কিন্তু সে অপারেশন করতেছে না। সে ডাক্তার হয় নাই, ডাকাত হয়ে গিয়েছে। কি জন্য হয়েছে? এই সুশিক্ষা না থাকার কারণে। এজন্য সন্তানকে অন্ততপক্ষে প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষাটা দিবেন, যাতে করে সন্তান পথভ্রষ্ট না হয়, সন্তান আপনাকে বোঝা না মনে করে, সন্তান আপনার জন্য বিপদের কারণ না হয়, সন্তান আপনাকে চিনে, আপনি বাবা মা, আপনার তার উপরে কর্তব্য আছে, সেই দায়িত্ব সে বুঝে, সেই দায়িত্বকে মরণ পর্যন্ত আঞ্জাম দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। এজন্য আপনার আমার কর্তব্য সন্তানকে প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষাটা দেওয়া। এই শিক্ষাটা সন্তানকে দেওয়া আমাদের সকলকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। মোহতারাম হাজরিন, যদিও দেখতেছেন মজমাটা ছোট, যদিও দেখতেছেন মজলিসটা ছোট, কিন্তু এই মজলিসটা কিন্তু আজকে এই বকুলতলার মসজিদের সামনের মাঠ না, এটা কিন্তু আজকে জান্নাতের বাগিচা, এটা জান্নাতের বাগান। এই বছরে একবার মিলেছে, আবার মিলবে কিনা কোনো গ্যারান্টি নেই। আবার এক বছর পরে কে বেঁচে থাকে কে মারা যায় বলা যায় না। এজন্য যেহেতু আল্লাহ আমাদেরকে ব্যবস্থাপনা করার সুযোগ করে দিয়েছেন, কবুল করেছেন, আমাদের একটা দায়িত্ব আছে। যারা আঞ্জাম দিয়েছেন, যারা এই পর্যন্ত এনেছেন, তারা তাদের দায়িত্বকে সুচারুরূপে সুন্দরভাবে আঞ্জাম দিয়েছেন। এখন আপনাদেরও একটা দায়িত্ব আছে, যারা এলাকাবাসী আছেন, তাদের দায়িত্বটা হচ্ছে সারা বছরের মধ্যে থেকে এই আজকের রাতের একটা সময় অংশ, পুরা রাত্র না, সারা রাত্র এখানে ওয়াজ হবে না, নসিহত হবে না, একটা অংশ, রাতের একটা অংশ, এটা এই জান্নাতের বাগিচার মধ্যে যদি দিতে পারেন, আর আখিরি মুনাজাত দিয়ে যদি এখান থেকে বিদায় হতে পারেন, আমার আল্লাহ যদি আজকের এই প্রোগ্রাম কবুল করেন, আজকের এই দোয়াকে কবুল করেন, হতে পারে এই মাহফিলে আপনার আমার জন্য কিয়ামতের ময়দানে, ময়দানে মাহাশরে, পরকালে জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। এজন্য আমরা যারা বসছি, নামাজের পরে ওলামা ইকরাম আসবেন, আপনাদেরকে দিক নির্দেশনামূলক নসিহাত করবেন, আপনারা সেটাকে গনিমত মনে করে, সেটা আপনাদের পাথেয় মনে করে আপনাদের মহামূল্যবান জীবনের সময়, আজকের এই সময়টা যেখানে ব্যয় করবেন, এই সময় আর ওখানে ফতেজঙ্গপুর বাজারে গিয়ে সময় পার করবেন, এই দুইটা কিন্তু এক নয়। তাদের উপরে অনবরত যতক্ষণ বসে থাকবে রহমতের ফিরিস্তা তাদের উপরে রহমত বর্ষণ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। এজন্য আমরা রহমত প্রাপ্ত রহমত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হওয়ার আশায়, মুক্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হওয়ার আশায় আজকে জীবনের মহামূল্যবান সময়টাকে আমরা এখানে এসে এই জান্নাতি বাগিচার মধ্যে এসে বসে দিয়ে আমাদের জীবনকে শুধরাবো, জীবনকে পরিবর্তন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে যে কথাগুলো বললাম, আমার একটা মেসেজেই সংক্ষিপ্ত সময় কথা বলার, সেটা হচ্ছে মা বাবার অনুগত হওয়া, মা বাবার সাথে ভালো আচরণ করা, মা বাবার সাথে সদয় হওয়া, মা বাবার কথা মান্য করা। আল্লাহ রাব্বুল ইজ্জাত প্রত্যেকটা সন্তানকে মা বাবার ভক্ত, মা বাবার কথা অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা, মা বাবার সাথে ভালো আচরণ, মা বাবার সাথে ভালো কথা, একদিন নয়, দুই দিন নয়, মরণ পর্যন্ত, শুধু মরণ পর্যন্ত নয়, মা বাবা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে তাদের কবরের পাশে মসজিদে গিয়ে নামাজ আদায় করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরাম, এই দোয়াটুকু মরণ পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। মোহতরম হাজরিন, কেন করব এই কথাটা বলে আমি শেষ করে দেব। কেন এই দোয়াটা করব? আপনি আর আমি বাবা মা হয়েছি, যারা হয় নাই আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে তারাও একদিন হবে। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজকে যদি আমি আমার বাবা মার সাথে ভালো আচরণ করি, আমিও একদিন বাবা মা হব, সেই দিন আমি আমার বাবা মার থেকে ভালো আচরণ পাবো, আমার সন্তান আমার সাথে ভালো আচরণ করবে। কিন্তু যদি আজকে আমি বাবা মা হয়ে, আমি সন্তান হয়ে বাবা মার সাথে ভালো আচরণ না করি, আমিও একদিন বাবা মা হব, কিন্তু সেই দিন আমি ভালো আচরণ পাবো না। এই ভালো আচরণ এটা আমি করব আমার জন্য। আমার কথাটা বুঝলেন? আপনি আমি যে বাবা মার সাথে ভালো আচরণ করব, বাবা মার লাভ না, আপনার আমার লাভ।
আপনার আমার লাভ কি জন্যে? আপনি যদি খারাপ আচরণ করেন, আপনার সাথেও খারাপ আচরণ করবে। এখন আপনি কি চান যে আপনি বৃদ্ধাশ্রমে যান? এই যুবক ভাইরা, আপনারা কি চান কেউ যারা বিবাহ শাদী করেন না, করবেন আল্লাহ বাঁচা রাখলে, যে আমার সন্তানেরা বিয়ে শাদী করলে বৃদ্ধাশ্রমের জন্য রাইখে আসে? এ কেউ চায়? চান না। এজন্য কি করতে হবে? আপনার বাবা মার সাথে ভালো আচরণ করতে হবে। আপনি যখন করবেন, আপনার সন্তানরাও আপনার সাথে বদলা দিবে, অর্থাৎ ওই যে ভালো আচরণ করছেন ওই রকম ভালো আচরণ করবে। অত্যন্ত ভয়ানক বাস্তবতা, যারা ফেস করতেছেন তারা বুঝতেছেন আমার কথাটা। যাদের সন্তান অবাধ্য, যাদের সন্তান যাকে রেসপেক্ট করে না, সম্মান করে না, বাবার কথা অনুযায়ী চলে না, তারা বুঝেন কি যন্ত্রণার মধ্যে আছে। আল্লাহ রাব্বুল ইজ্জাত টুটাফাটা যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে মরণ পর্যন্ত আমাল করার তৌফিক দান করুন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।